একটু পর ট্রেন যাবে এটা দিয়ে।
হুম, এই যে ছাগল আসছে, ছাগল খাওয়াইতে আসছে। আজকে ছাগলের ট্রিট, মানে ছাগল আমাকে ট্রিট দিচ্ছে, গরুর কালো ভুনা আর চালের রুটি।
দুম্বাকে ট্রিট দিচ্ছে।
হুম হুম হ্যাঁ, দুম্বা দুম্বা। এটা হচ্ছে কালো ভুনা দুইশো পঞ্চাশ করে, সাথে হচ্ছে চালের রুটি, মানে ভরপেট।
হ্যাঁ, রুটি কয়টা দিল?
টেস্ট কিরকম এটা? টেন আউট অফ টেন না?
ভালো লাগছে। ঝাল টাল সব মিলে আসলে।
হুম, চরম। এবং মাংসগুলো অনেক সফট,
হ্যাঁ,
মাংসগুলো চরম সফট এবং স্পাইস পারফেক্ট।
ঝালটা সেই সেই সেই
রুটি দিয়ে সেই লাগতেছে। মাংসগুলো অনেক সফট, মানে যদি ছুঁড়া দেখাই চরম সফট। আর এটার যে মশলা, ওয়াও, অসম্ভব মজা। টু ফিফটির মধ্যে এনাফ, পারফেক্ট ডিল।
না খাও।
খাওয়াটা একটু আপনাদেরকে খাওয়াই। যে বলদ আমার সাথে দিয়াবাড়ির ইয়া সেন্টার পয়েন্ট থেকে একটু কাছে, মাংসটা চরম মজা, আনডাউটলি। এখানে কালো ভুনাটা এত মজা যে আরেকটা খাওয়ার লোভ সামলাইতে পারতেছি না বলে আরেকটা অর্ডার দিলাম। এইটা অলরেডি শেষ, এক প্লেট শেষ, ছয়টা রুটি দিয়ে। আরও ছয়টা রুটি দিয়ে আরেক প্লেট খাবো। আর এই যে ছাগলটা তাকায় তাকায়,
খাদক খাদক খাদক।
খাদক ডট কম। অনেকদিন পরে কালো ভুনা খাওয়ার জন্য চান্স পাইছি, যেহেতু মিস খাবো না। আর যাই যাইতে যেতে পিজা খাইয়ে যাবো, ওই কর্নারে আবার পিজা শপ আছে, অবশ্যই ওখানে পিজা খাইতে হবে। আর একটা জিনিস খুবই বিরক্ত, সেটা হচ্ছে যে মশা, এটা তো সব জায়গায় আছে এখন। তো যাই হোক, আপাতত খাবারটা আসুক, আবার খাবো। হুম, চলে আসছে আরেক প্লেট কালো ভুনা, এই যে সাথে আরো ছয়টা রুটি। আজকে যদি খাইতে হবে, ভরপেট খাবো, সেই হবে সেই।
হুম, সুযোগ পাওয়া। এর মাঝে যে কালো ভুনাটা খাইছি এর আগে একদিন এক জায়গায়, সেটা মোটেও ভালো লাগে নাই, এটা কালো ভুনা মনে হয় নাই, কিন্তু আজকেরটা আসলে ভালো লাগছে।
হুম,
মাংসগুলো এত নরম।
মাংসগুলো এত নরম, এত সফট, এত জুসি এবং মশলাটা পুরো পারফেক্ট। এই দেখেন,
এর মাঝে যেন হাঁসের মাংস খেলাম কোথায়, সেখানেও মাংসটা ছিল একদম নরম।
ওটা খাইছিলাম হচ্ছে তিনশো ফিট।
তিনশো ফিটের
কি বাজার জানি, রিয়াজউদ্দিন বাজার।
মনে হয়, হ্যাঁ।
হুম
না, মইজুদ্দিনের বাজার না কি যেন,
হুম
ওখানকার হাঁসের যেটা খাইছি ওই চাচির হাঁসের রান্নাটাও চরম মজা ছিল।
খাইতে ভালোই লাগতেছে। ঝামেলা শুধু একটাই, ওটা হচ্ছে যে প্রচুর মশা। আমি তো জানিনি বাংলাদেশের সব জায়গায় মশা, সো এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। হুম কি আমি অসম। যদি মার্কিং করতে বলা হয় তাহলে টেন আউট অফ টেন। জায়গাটা অনেক সুন্দর, দিয়াবাড়ির পিছনে বাচ্চাদের জন্য খেলার জায়গাও আছে। তারপর হচ্ছে যে আপনার শুটিং করা যায়, জায়গাতে ডিজে সং শুনবেন আপনারা, অনেক সুন্দর জায়গা। পিছনটা পুরোটাই ফুড কোর্ট। এটা হচ্ছে দিয়াবাড়ির যে রেল স্টেশনটা আছে ওটা ক্রস করে একটু সামনে আসলেই হাতে বাঁ দিকে পড়ে। আসলে পরে কালো ভুনার যে টেস্টটা এটা আপনারা ফিল করতে পারবেন। আমরা বসছি কালো ভুনাটা একটু হজম হলে পরে যে এই পিজা কর্নার থেকে পিজা খাবো, এবং পাশে চায়ের দোকান আছে, চা, পিজা, কালো ভুনা, হাঁসের মাংস সবকিছুই পাওয়া যায় এখানে অ্যাভেলেবেল। আর কালো ভুনাটার রেট হচ্ছে টু ফিফটি, আর চালের রুটি খাইলে দশ টাকা করে পিস।
করা যাবে?
না না করবো কি, আমার দিকে তাকাইছো কেন?
অর্ডার দিব কোনটা দেখো।
তোমার যেটা ভালো লাগে ওটা অর্ডার করো। এটা হচ্ছে আর একটা ফুড কর্নার, এটা জাস্ট সেন্টার যে আছে উত্তরা সেন্টারের এখানেই জাস্ট এই যে নামলেই হচ্ছে চায়ের ইয়েটা, অসম্ভব মজা। আর এদিকে একটা ফুড কর্নার আছে, টোটালি ওপেন এয়ার। এখানে আছে আপনারা বারবিকিউ খাইতে পারবেন, সব কিছু খাওয়া যাবে। বাট ওই জায়গার কালো ভুনাটা অসাম ছিল, I must say that.
এখন আসছি আমরা চা খাওয়ার জন্য। এটা একবার যাওয়ার সময় খেয়ে গেছিলাম, আসলে পঞ্চাশ টাকা করে কাপ ছিল, মালাই চা উইথ হচ্ছে বুস্ট প্লাস হরলিক্স দিয়ে। এবং খাওয়ার পরে আবারও যাওয়ার সময় চিন্তা করলাম আরও এক কাপ করে খেয়ে যাই। এবং এদিকে মজার ব্যাপারটা হচ্ছে মাটির কাপগুলো আপনারা চাইলে নিতে পারবেন, বলে নিতে হবে। এবং আরও বিষয়টা হচ্ছে খুবই টেস্টি। আমাদের মানে আমার পার্সোনাল রিকোয়েস্ট থাকলেও আপনারা যেন এসে অবশ্যই খান। তো আজকে আর বেশি ভিডিওটা বড় করব না, লেন্দি করব না। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।